অজানা রহস্য নিউজ বাংলা সকল দর্শকের স্বাগত। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমরা রয়েছি দক্ষিণ চব্বিশ পরগনার উত্তর কাশীপুর থানার একেবারে হাড়োয়া সোনপুরের যে রাস্তা এবং বর্ডার, সেই বর্ডারের সামনে থেকে আপনাদেরকে সরাসরি লাইভ দেখানোর চেষ্টা করছি যে এখানে সকাল থেকেই কিন্তু পুলিশের পক্ষ থেকে আজ মাধ্যমিক পরীক্ষা, তার জন্য নাকা চেকিং চলছিল বলে পুলিশ সূত্রে দাবি। এবং সেই নাকা চেকিংয়ের সময় উত্তর কাশীপুর থানার পুলিশ আধিকারিকরা তারা নাকা চেকিং করছিল এবং নাকা চেকিংয়ের সময় একটি ম্যাটারোর গাড়ি সজোরে রান ওভার করে দেয় এবং ধাক্কা মারে এক পুলিশকর্মীকে এবং গুরুতর জখম অবস্থায় সেই পুলিশকর্মীকে প্রথমে জিরেনগাছা প্রাথমিক হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং গুরুতর জখম অবস্থায় তাকে কলকাতা হসপিটালে তাকে স্থানান্তরিত করা হয়েছে। এমনটাই যে ছবি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে। এবং এই যে ম্যাটারোর গাড়ি আজ সকালবেলা আজ সকালে একটি ম্যাটারোর গাড়ি, এই গাড়িটি এই গাড়িটি যখন সোনপুর বাজারের থেকে কলকাতার দিক দিয়ে হাড়োয়ার দিকে যাচ্ছিল এবং এই রাস্তার মোড়ে এখানে পুলিশ নাকা চেকিং করে। উত্তর কাশীপুর থানার পুলিশ আধিকারিকরা যখন নাকা চেকিং করছিল তখনই দ্রুত গতিতে এই গাড়ি এখানে ঘটনাস্থলে সেই পুলিশকর্মী অমল মণ্ডল তাকে সজোরে ধাক্কা মারে এবং মেরে নিয়ন্ত্রণ হারিয়ে কিন্তু গাড়িটি একেবারে এই খালের সাইডে চলে আসে। দাদা, ঠিক কি হয়েছিল এখানে?
আমি বলতে পারবো না, আমি স্কুলে সব এখানে এলাম।
কি শুনলেন এখানে এসে?
এখানে শুনলাম এই গাড়ি পুলিশ নাকা চেকিং করছিল, দাঁড়াতে বলছিল, না দাঁড়িয়ে চলে এসেছে, পালিয়েছিল, পালাতে গিয়ে ওখানে কি হলো,
ধাক্কা মেরে দিয়েছে, আহত হয়েছে পুলিশকর্মী।
হ্যাঁ আহত হয়েছে, আমি সঠিকটা আমি জানি না।
দাদা, কি হয়েছে আপনি জানেন?
এই।
অজানা রহস্য নিউজ বাংলা সকল দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে কলকাতা পুলিশের ট্রেন নিয়ে এসে গাড়িটিকে অবশেষে থানার দিকে নিয়ে যাচ্ছে।
এই মুহূর্তে আপনারা যে ছবি দেখতে পাচ্ছেন, উত্তর কাশীপুর থানার একদম বর্ডার সাইড, যেখানে পুলিশ নাকা চেকিং করে এবং সেই নাকা চেকিংয়ের জায়গায় আজ সকালবেলা উত্তর কাশীপুর থানার পুলিশ যখন নাকা চেকিং করছিল সে সময় একটি ম্যাটাডোর গাড়ি সজোরে এক পুলিশকর্মী অমল মণ্ডলকে ধাক্কা মারে এবং গুরুতর জখম অবস্থায় তাকে প্রথমে জিরেনগাছা প্রাথমিক হসপিটাল, তারপর সেখান থেকে তাকে কলকাতাতে স্থানান্তরিত করা হয়েছে।
ও ওকে আমি সরিয়ে দিয়েছি, আমি বলে দিয়েছি তো তুলে ঢুকিয়ে নেবে তোমাকে। হ্যাঁ আমি বলে দিয়েছি, বলে দিয়েছি, আমি বলে দিয়েছি।
অজানা রহস্য নিউজ বাংলা সকল দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে দক্ষিণ চব্বিশ পরগনার ভাঙড় দু নম্বর ব্লকের উত্তর কাশীপুর থানা এবং উত্তর কাশীপুর থানার একেবারে বর্ডার, যেখানে হাড়োয়া এবং সোনপুরের রাস্তা এবং সেই সরু রাস্তার বর্ডার সাইডে যেখানে নাকা চেকিং চলে, সেখানে সকাল থেকে পুলিশের চলছিল নাকা চেকিং এবং সেই নাকা চেকিংয়ে কোনো এক গাড়ি, এই ম্যাটাডোরটি স্পিডে আসে এবং এই গাড়িটিকে দাঁড় করানোর চেষ্টা করলে গাড়িটির নিয়ন্ত্রণ হারিয়ে সজোরে ধাক্কা মারে এক পুলিশকর্মীকে। পুলিশকর্মী অমল মণ্ডল তার গুরুতর জখম অবস্থায়, রক্তাক্ত অবস্থায় তাকে প্রথমে নলমুড়ি প্রথমে জিরানগাছা প্রাথমিক হসপিটালে ভর্তি করা হয় এবং সেখান থেকে তাকে কলকাতার একটি বেসরকারি হসপিটালে স্থানান্তর করা হয়েছে। ভাই কি হয়েছে এই সাইডে? আপনারা দেখতে পাচ্ছেন যে সেই গাড়িটিকে অবশেষে
লক হয়ে যাচ্ছে। এই স্টার্টিং লক হয়ে গেছে। কি টিপে ধরে? হ্যাঁ, ঘুরিয়ে দেয়। এই রাস্তা যাওয়া চলে চলে।
এবার গাড়ি ছেড়ে দিই লাভ মেরে থাকে।
দাদা কি হয়েছে? দাদা কি হয়েছে এখানে ঘটনা?
কি আমি ছিলাম না, এই তো আসলাম।